আপনার ফেসবুক অ্যাকাউন্টের বয়স যদি একটু বেশি হয়ে থাকে বা অনেক পুরনো হয়ে থাকে, তাহলে মোটামুটি এটা নিশ্চিত আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের কিছু সেন্সিটিভ পারমিশন কোনো থার্ড পার্টি অ্যাপস বা কোনো ওয়েবসাইটকে দিয়ে রেখেছেন। আজকেই আমরা দেখব কোন কোন অ্যাপস বা ওয়েবসাইটকে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পারমিশন দিয়ে রেখেছি, প্রয়োজনে সেগুলোকে আমরা কিভাবে রিমুভ করব সেটাও শিখে নিব। যদি আপনি ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটাকে লাইক করে দিন, সেভ করে রাখুন পরবর্তীতে দেখার জন্য, এবং যদি আপনি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে আসি।
প্রথমেই চলে আসবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে। উপরের দিকে বাম পাশে দেখতে পাবেন আপনার প্রোফাইল আইকন রয়েছে, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। যে পেজটা আসবে এটাকে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন, দেখতে পাবেন সেটিং এন্ড প্রাইভেসি একটা অপশন রয়েছে, সেটিং এন্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে নতুন আসা অপশনগুলোর মধ্য থেকে সেটিং অপশনটা আপনার সামনে চলে আসবে, সেটিং এ ক্লিক করবেন। এবারে যে অপশনগুলো আসবে এগুলোকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন, দেখতে পাবেন অ্যাপস এন্ড ওয়েবসাইট রয়েছে, এটাতে ক্লিক করবেন। এখানে আপনি আপনার সেই অ্যাপস বা ওয়েবসাইটগুলো দেখতে পাবেন যেগুলোকে আপনি পারমিশন দিয়ে রেখেছেন বিভিন্ন সময়। যদি আপনি এর মধ্য থেকে কোনো অ্যাপস বা ওয়েবসাইটকে রিমুভ করতে চান, সেই অ্যাপস বা ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন, রিমুভ অপশন পেয়ে যাবেন। রিমুভ অপশনে ক্লিক করলে ওই অ্যাপস বা ওয়েবসাইটটা পুরোপুরিভাবে আপনার ফেসবুকের সমস্ত পারমিশন থেকে পার্মানেন্টলি রিমুভ হয়ে যাবে।